আরজিকর মেডিকেলের পর এবার আইন কলেজেই গণধর্ষণ। সাউথ ক্যালকাটার ল কলেজেই গণধর্ষণের শিকার আইনেরই ছাত্রী। গণধর্ষণের অভিযুক্ত তৃণমূল কর্মী তথা কলেজেরই অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র। প্রাক্তনী, তাও কলেজে মূল অভিযুক্ত মনোজিতের বিশাল প্রভাব। ছবি একাধিক শাসক নেতার সঙ্গে। কসবাকাণ্ডে তুঙ্গে রাজনৈতিক তরজা। ল কলেজে আইনের ছাত্রীকে টিএমসিপি ইউনিটের সভানেত্রী করে দেওয়ার নামে কলেজে ডেকে গণধর্ষণের ঘটনায় পুলিশ দায়ী। সব পুলিশ তো দীঘায়, তাই কলকাতায় কলেজের ভিতরেই ছাত্রীকে গণধর্ষণ। মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার কোনো যোগ্যতা নেই বলে নিশানা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আইনশৃঙ্খলা রক্ষা করতে না পারার দায় কাঁধে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য শুভেন্দুর।
জন্য পুলিশ দায়ী। মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, দেখুন সব কলকাতা পুলিশকে তো পুরো নিয়ে চলে গেছে, দিক নেই দীঘায়। রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা নেই। কুমার, বিনীত গোয়েল, মনোজ বর্মার মতো পায়দাসরা থাকবে ততক্ষণ এই জিনিস হবে। আর যতক্ষণ ববি হাকিম, জাভেদ খান, ফৈয়াজ আহমেদের মতো লোকেরা শাসক দলকে নিয়ন্ত্রণ করবে, পরিণতি এটাই হবে। এটা বাংলা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। না, ও তো ছোট ঘটনা, উনি বলবেন ছোট ঘটনা, বলবেন লাভ অ্যাফেয়ার্স ছিল, বলবেন মহিলাটা হয়তো অন্তঃসত্ত্বা ছিল, তারপরে বলবেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে।
অভিযুক্তরা নিশ্চিতভাবেই তৃণমূলের সঙ্গে যুক্ত। শিক্ষা কেন্দ্রে মেয়েদের নিরাপত্তা নেই, আরজিকর কাণ্ডের পর প্রমাণ হয়েছে তা। আইনের শিক্ষার পাঠ যেখানে সেখানেই আইন ভাঙা, বললেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা, ওদের মধ্যে সম্পর্ক ছিল, কোনো মহিলা যৌনকর্মী এবং তার খদ্দেরদের মধ্যে গণ্ডগোল, এই মনোভাব নিয়ে যে শাসক রাজ্য চালায় তার রাজ্যে এইভাবে গণধর্ষণের ঘটনায় ঘটছে। আমরা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যতই জগন্নাথ দেবের রথ টানুন না কেন, কালীগঞ্জে মেয়েকে মারা হচ্ছে বোমা দিয়ে, কোথাও মেয়ের ইজ্জত লুট করা হচ্ছে, আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুন করা হচ্ছে, এই পাপের হাত থেকে উনি বাঁচবেন।
কলেজ কর্তৃপক্ষ কেন এফআইআর দায়ের করল না? সিবিআই তদন্ত নয়, মমতা ব্যানার্জির পুলিশকেই এর তদন্ত করতে হবে। ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে আগুন জ্বলবে, হুঁশিয়ারি অগ্নিমিত্রা পলের।
ধর্ষণ হয়েছে, কই কলেজ কর্তৃপক্ষ এফআইআর করেনি তো? দুদিন চলে গেছে, আটচল্লিশ ঘন্টা। আমরা আরজি করে দেখেছিলাম কলেজ কর্তৃপক্ষ এফআইআর। আজকে পশ্চিমবঙ্গের অবস্থা সিরিয়া, আফগানিস্তান, লিবিয়া, যেখানে মহিলাদেরকে দাঁড় করিয়ে বিক্রি করা হয়, কমোডিটির মতো তাদেরকে দাম দিয়ে তাদেরকে বেচা হয়, আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের সম্মান সেই জায়গায় গিয়ে পৌঁছেছে। মন্ত্রী, you should resign. এ তদন্ত দাবি করব না, এই পুলিশ, এই মুখ্যমন্ত্রীর পুলিশ, তারা তদন্ত করবে। কেন?
কন্যাশ্রীর হতশ্রী চেহারা, তীব্র সমালোচনা করলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়।
একজন কন্যা, কন্যাশ্রী, এই হতশ্রী চেহারা এই কন্যার, এই কন্যাকে হতশ্রী করলো। ছি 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 ছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি উত্তর দিতে পারবেন? গণধর্ষণ যা শুনতে পাওয়া যাচ্ছে, এত বড় বীর পুঙ্গব কোন ক্রিমিনাল আপনার দলের আশ্রিত? আপনি পশ্চিমবাংলার যেদিন থেকে ধর্ষণের রেট বেঁধে দিয়েছিলেন, সেদিন থেকে অপরাধীরা মনে করেছিল যে এটা আমাদের সরকার।
আইন কলেজের নির্যাতিতার পাশে থাকার আশ্বাস দিয়ে গণধর্ষণের ঘটনার প্রতিবাদে গর্জে উঠল তৃণমূল। নির্যাতিতার পাশে থাকার আশ্বাস রাজ্যের শাসক শিবিরের নেতানেত্রীদের। কেন এখনও অপরাজিতা বিলে সই করলেন না রাষ্ট্রপতি? সাংবাদিক বৈঠক করে সেই প্রশ্ন তুললেন মন্ত্রী শশী পাঁজা।
আমরা এটাই বলি যে মেয়েটি ন্যায্য বিচার পাক। নিশ্চয় তার উপরে যে শারীরিক এবং মানসিক যন্ত্রণা, যেটা ট্রমা হয়েছে, সেটা আমরা পুরোপুরি আমাদের সহমতিও বলবো না, আমরা একজন নাগরিক হিসেবেও, একজন এই সমাজে থাকি, এই দেশে থাকি, আমরা কিন্তু পুরোপুরি তার সঙ্গে রয়েছি। সে বলুক, তার পাশে আমরা রয়েছি। এইটা চলতে পারে না, এটা হতে পারে না। এবং এটাই তো আমরা আমাদের পার্টির পক্ষ থেকে বলা হোক যে অপরাজিতা বিল যেটা আমাদের বিধানসভা, পবিত্র বিধানসভায় পাশ হয়ে গেছে দশ মাস আগে, সর্বসম্মতভাবে মেয়েদের পক্ষে বিল, অপরাধ হলে কঠিন শাস্তি, মৃত্যুদণ্ড হতে পারে। কে আটকে রেখেছে? বিধানসভা পাশ হওয়া সর্বসম্মতভাবে এখানকার বিধায়করা যারা মানুষ দ্বারা নির্বাচিত, এটা মানুষের কথা, তাদের দাবি অপরাজিতা বিল আইন হোক। কেন বিল হিসেবে রয়েছে? কারণ ভারতীয় জনতা পার্টি আটকে রেখেছে। রাজনীতি করতে চাই না। এখানে যদি ন্যায্য দাবি থাকে, সে রাস্তায় ওই বাঁদরামো আপনারা করবেন না, আপনারা এই বিলের সমর্থন করুন। এই বিলটা সমর্থন করে প্রেসিডেন্ট সম্মানীয় রাষ্ট্রপতিকে বলে, কারণ এখানে পলিটিক্যাল ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছেন, আটকে রেখেছেন। এটা।
জানোয়ারকে মেরে পিঠের চামড়া গুটিয়ে দেওয়া উচিত, গণধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ নিয়ে রাজনীতি করার অভিযোগে বিজেপি ও বামেদের নিশানা করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
যে জানোয়ারগুলো এগুলো করেছে মেরে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। যত রকম অভিযোগ অন্যায় আছে তার মধ্যে সম্ভবত সবথেকে বড় কুৎসিত অপরাধ হচ্ছে মহিলাদের উপর বলপূর্বক যৌন অত্যাচার।
যে বা যারা করেছে, কোন দল ব্যাখ্যা করে দিয়েছে, ছাত্র শাখা। এটা বড় কথা নয়, নাম পদবি জাতি ধর্ম বড় কথা নয়, পরিষ্কার কথা, এদের শাস্তি। বিজেপির নেতা ব্রিজভূষণ এমপি সোনার মেয়েদের শ্লীলতাহানি করেছে, অন্য জায়গায় একাধিক ক্রিমিনাল যারা করেছে, প্রজ্জ্বল, তাদের দেখা যাচ্ছে বিজেপির প্রথম সারির নেতা মন্ত্রীদের সঙ্গে। ফলে তৃণমূলের ছবি দিয়ে যদি বলেন একটা রাজনীতির প্ল্যাটফর্ম, কেউ ছবি তুলছেন তাই দিয়ে যদি তৃণমূলকে আঙুল তুলতে হয়, তাহলে সুশান্ত ঘোষের খাটের জন্য বিমান বসুকে আঙুল তুলতে হবে। তাই যদি হয় তাহলে প্রজ্জ্বল আর ব্রিজভূষণের জন্য Narendra Modi, অমিত শাহ, জেপি নাড্ডার দিকে আঙুল তুলতে হবে।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে দীঘার রথযাত্রার উৎসব থেকে নজর ঘোরানোর চেষ্টাতেই কি এই ঘটনা সামনে এলো? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.